আসসালামু আলাইকুম, আমি Iqbal Mohsin, English language field আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। ইংরেজি ভাষায় 26টি লেটার আছে। 26টা লেটারের মধ্যে মাত্র 13টা লেটারের 10টি নিয়মে উচ্চারণ যদি আপনি শুদ্ধভাবে শিখতে পারেন, তাহলে আপনার ইংলিশ বলাটা প্রায় 70 থেকে 80% শুদ্ধ হয়ে যাবে, কথা দিলাম। চলুন একটা একটা নিয়ম আমরা একটু দেখে নিই। ইংরেজি 26টা লেটারের মধ্যে প্রথম লেটার হচ্ছে এই। এটাকে আমরা উচ্চারণ করি এ, এ না, এটার উচ্চারণ হবে আসলে এই। আমরা যখন কাউকে ডাকি এই বলে, ঠিক সেরকমই অনেকটা এই। যখন এটা লেটার হিসেবে থাকবে তখন এটার উচ্চারণ হবে এই, যেমন ATM, AM, ABC ইত্যাদি। যখন এটাকে আমরা আর্টিকেল হিসেবে পাবো তখন এটার উচ্চারণ হবে আ, আ। অর্থাৎ যখন আমরা এটাকে আর্টিকেল হিসেবে কোনো সেন্টেন্সে পাবো তখন আমরা এটার উচ্চারণ করব আ। মুখটা একটুখানি খুলতে হবে এবং এখান থেকে উচ্চারণটা হবে আ, আ, আ। আর্টিকেল এবং নাউনটাকে একসাথে বলে ফেলতে হবে, যেমন a book, a ball, a cat, a dog ইত্যাদি। A book, a doll, a cat এরকম না, একসাথে বলে ফেলতে হবে। A book, a ball, a cat, a man, a table এরকম। এখন আসি আমরা 2 নম্বর নিয়মে। 2 নম্বর নিয়মে তিনটি লেটার আছে, সি, কে, কিউ। সি, এটার উচ্চারণ সি, এটার উচ্চারণ হবে ক্ষয়ের মতো খেই, একটু ধাক্কা দিয়ে বলতে হবে সফটলি খেই, একদম এখান থেকে উচ্চারণটা হবে। তারপর এটার উচ্চারণ হচ্ছে কিউ, যদিও এটাকে আমরা কিউ উচ্চারণ করি, কিউ না, এটার উচ্চারণ হবে কিউ, ক্ষয়ের মতো করে এখান থেকে উচ্চারণ হবে। যখন এগুলো কোনো একটা ওয়ার্ড ইউজ হবে তখন এগুলোর উচ্চারণ ক্ষয়ের মতো হয়, খ, ক নয়, আবার কর্কশ করেও খ নয়, এখান থেকে হবে খ, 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 খ এরকম। ইংলিশরা খুব সফট উচ্চারণ করে, সেজন্য আমাদেরকেও সফট উচ্চারণ করতে হবে, কিন্তু একটু পুশ করে, একটু ধাক্কা দিয়ে উচ্চারণটা করতে হবে। সি দিয়ে আমরা কয়েকটা ওয়ার্ড দেখি, যেমন এগুলোকে আমরা সাধারণত উচ্চারণ করি ক্যাট, কল, কুক, কিউট, একদম এরকম সোজা করে, কিন্তু এগুলোকে একটু ধাক্কা দিয়ে সফটলি উচ্চারণটা করতে হবে। ক্যাট, কল, কুক, কিউট ইত্যাদি। এটা দিয়ে কিছু উদাহরণ, কিং, কিপ, কাইন্ড, কি, সফটলি একটু পুশ করে উচ্চারণটা করতে হবে। কিউ দিয়ে কয়েকটা উচ্চারণ দেখি, quick, quality, queen, quiz, qual ইত্যাদি। এই তিনটা বর্ণ দিয়ে যতগুলো লেটার পাবো প্রায় সবগুলো লেটারই একই রকম উচ্চারণ, মানে ক্ষয়ের মতো করে ধাক্কা দিয়ে সফটলি উচ্চারণটা করতে হয়। 3 নম্বর নিয়মে CH, এটার উচ্চারণ স নয়, এটার উচ্চারণ হবে চ, একটু চাপ দিয়ে চ। কখনো কখনো এটার উচ্চারণ কয়ের মতো হয়, তবে সেটা 10%-এর মতোই। আমরা 90% টাইমসে এইভাবে উচ্চারণ পাবো চ। যেমন chain, change, chair, chamber, charge, channel, China, check ইত্যাদি। 4 নম্বর নিয়মে আমরা পাচ্ছি জি, এটাকে আমরা ডি উচ্চারণ করি সাধারণত, এটা ভুল উচ্চারণ, এটাকে ঢয়ের মতো করে উচ্চারণ করতে হবে জি।
ডি, ডি, এরকম একটু ধাক্কা দিয়ে। এই কারণে এই ওয়ার্ডগুলো একটু ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। যেমন ড্যান্স, ডেঞ্জার, ডগ, ডগ না ডগ, ডার্ক, ডিপ, ডিলিট। এটাকে আমরা বলি ডিলিট, ডিলিট না ডিলিট, একটু সফটলি ধাক্কা দিয়ে বা পুশ করে বলতে হবে ডিলিট, ডিপেন্ড, ড্রাইভার। 5 নম্বরে আমরা তিনটি লেটার পাচ্ছি, একটা হলো জি, একটা হলো জেই, একটা হলো জি অথবা জেড। এই জি এর উচ্চারণ চাপ দিয়ে করতে হবে, জি, জি। এটা দুই রকম উচ্চারণ হয়, একটা জয়ের মতো, একটা গয়ের মতো। যখন আমরা কোনো ওয়ার্ড পাবো তখন আমরা এই দুই রকমের উচ্চারণ পেতে পারি। যখন জয়ের মতো উচ্চারণ হবে তখন জি এর উপর জ, জ এইরকম একটা চাপ দিয়ে উচ্চারণটা করতে হবে। জিঞ্জার, জায়ান্ট, জিপসাম, এরকম। জি এর উচ্চারণ যখন গ এর মতো হবে তখন গ্রিন, একটু পুশ করে গিভ, গ্যাস, গ্লাস, গ এর মতো কিন্তু একটু পুশ করে উচ্চারণ করতে হবে। জেই, জেই এর উচ্চারণও জি এর মতো করে বা জ এর মতো হয়, যেমন jail, Japan, jet, jacket. Jail না, জাপান না, জাপান, জেইল, জ, চাপ দিয়ে বলতে হবে। তারপরে পাচ্ছি জেড অথবা জি। এটাকে আমরা জেড উচ্চারণ করি অথবা জি উচ্চারণ করি, এটা ভুল উচ্চারণ। এটার দুই রকম উচ্চারণ হতে পারে, হয় জি নতুবা জেড, দুইটার যে কোনো একটা বলা যায়। এটার উচ্চারণ হবে জ, জ, জ এর মতো না, এরকম না। এটাতে একটু চাপ দিয়ে বলতে হবে, এটাকে হালকা বলতে হবে জ, জ, জ। এটা জ, এটা জ। যেমন জুম, জুম না জুম, জিরো, জিরো না জিরো, জেব্রা না জেব্রা, জুলজি না জুলজি, জুলজি, জিম্বাবুয়ে না জিম্বাবুয়ে, জিম্বাবুয়ে। মুখ দিয়ে একটু বাতাস যাবে যখন আমরা এটা উচ্চারণ করব। 6 নম্বর আমরা যে লেটারটা পাচ্ছি সেটা হলো ও। এটাকে আমরা সাধারণত ও এভাবে উচ্চারণ করি, এটার উচ্চারণ ও হবে না, এটার উচ্চারণ হবে ও, ও। মুখ বড় হবে তারপর ছোট হয়ে যাবে, ও, ও। এটা সাধারণত দুই রকম সাউন্ড হয়, একটা হচ্ছে ঠিক ও আর একটা হচ্ছে অ এর মতো। যখন এটার সাউন্ড ও হবে তখন ওয়ার্ডগুলোর উচ্চারণ কিরকম হয় দেখি। এটাকে আমরা উচ্চারণ করি ওকে, এটা ভুল উচ্চারণ, এটার উচ্চারণ হবে ওকে। এটাকে আমরা উচ্চারণ করি নো, এটার উচ্চারণ হবে নো, এটাও same no. O clock, O clock, ও ক্লকটা। এটার সাউন্ড যখন অ হবে তখন উচ্চারণটা আমরা একটু দেখে নিই। অবজেক্ট, অবজেক্ট না অবজেক্ট, ওফার না অফা, ওপিনিয়ন না অপিনিয়ন ইত্যাদি। 7 নম্বর নিয়মে আমরা যে লেটারটা পাচ্ছি সেটা হলো পি। এটাকে উচ্চারণ আমরা করি পি অথবা ফি, ফিও না পিও না, এটা উচ্চারণ হবে ফি। একটু ধাক্কা লাগবে, প্রথমে উপর নিচে ঠোঁট দুটো এরকম বসবে বা লাগবে, তারপর একটুখানি ভিতরে আসবে, তারপরে বাতাস সহ একটা ধাক্কা দেবে, ফি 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 এরকম। পি না ফি, একটু সফটলি ধাক্কাটা হবে। আমরা কিছু ওয়ার্ড দেখে নেই। পেপার, এটাকে আমরা পেপার বলি, পেপার একটু ধাক্কা দিয়ে বলতে হবে। পেন বলি, পেন না ফ্যান। পিকচার বলি, পিকচার না পিকচার, একটু ধাক্কা দিতে হবে। ফেই, আমরা বলি এটাকে প্যাকেজ বা প্যাকেজ, প্যাকেজও না প্যাকেজও না, প্যাকেজ প্যাকেজ, একটু ধাক্কা দিতে হবে। একই রকম প্যাকেট, প্লে, পয়েন্ট। ফি বলে একটু চাপ দিতে হবে, সেই জন্য আমি হয়ের নিচে ব যুক্ত করে দিয়েছি যেন আমরা বুঝতে পারি। 8 নম্বর নিয়মে আমরা পাচ্ছি লেটার আর। এটাকে আমরা বাংলাদেশিরা অথবা আমাদের উপমহাদেশের মানুষরা আর, র এভাবে করে উচ্চারণ করে। এটার উচ্চারণ হবে সফট আর, আর। এটাকে যদি আমরা মুখের ভিতর উপরের তালুটা মনে করি এবং এটাকে যদি আমরা জিহ্বা মনে করি, আমরা সাধারণত সাবকন্টিনেন্টের মানুষ জিহ্বাটাকে তালুর একদম এখানে নিয়ে আসি আর, আর, আর এভাবে, কিন্তু এটার উচ্চারণ হবে এই জায়গায় আর, আর। তালুর মাঝামাঝি উপরে কাছাকাছি আসবে কিন্তু তালুতে লাগবে না। আর, আর, আর। সাউন্ড হচ্ছে রাহ, রাহ, রাহ। ওয়ার্ডের মধ্যে কখনো কখনো আর উচ্চারণ হয়, কখনো কখনো আর এর উচ্চারণ হয় না। এটার আলাদা কিছু নিয়ম আছে, ওদিকে আজকে না যাই। এখানে আমরা দুই রকম পাচ্ছি। আর যদি ওয়ার্ডের শুরুতে পাই তখন আমরা আর, আর। যখন আর এর উচ্চারণ হবে তখন আমরা উচ্চারণ করব একটু সফটলি ধাক্কা দিয়ে, রেড, রান, রেস্ট, রেইন এরকম করে। যখন আর এর উচ্চারণটা হবে না তখন সাউন্ডটা এরকম হবে, হার, ওভার, পিকচার এরকম। আমরা আছি এখন 9 নম্বর নিয়মে। 9 নম্বর নিয়ম আমরা এস পাচ্ছি, এটার উচ্চারণ স, চ না স, স। যেমন সিস্টেম, সিস্টেম, সল্ট, সল্ট না salt, question, quest, question, question, safe, seven, sun ইত্যাদি। কিন্তু যখন এস এর সাথে এইচ যুক্ত হয়ে যাবে তখন সেটার উচ্চারণ হবে স, স না, ছ না, স, স, স। মুখ এরকম হবে, বাতাস যাবে। যেমন শ্যাডো, শ্যাডো, শ্যাম্পু, এরকম করে বাতাস যাবে। Punish, finish, ship, fish ইত্যাদি। আজকের ভিডিও লেসনের 10 নম্বর রুল। 10 নম্বর রুলে আমরা পাচ্ছি লেটার টি। এটাকে আমরা একদম টনটন উচ্চারণ করি, টি টি এরকম। এটার উচ্চারণ হবে আসলে একদম সফট এবং ঠয়ের মতো করে। এটা উচ্চারণ করার সময় আমাদের জিহ্বার আগাটা উপরের দাঁতের পাটির একদম সামনে চলে আসবে, উপরে পাটির দাঁত নিচের পাটির দাঁত এরকম থাকবে, জাস্ট জিহ্বাটা ধাক্কা দিবে কিন্তু দাঁত খুলবে না। টি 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 এরকম বাতাস যাবে মুখ দিয়ে, টি। যেমন এটাকে উচ্চারণ করে আমরা টেবল, এটার উচ্চারণ হবে টেবল। এটাকে উচ্চারণ করি ট্যাবলেট, এটা উচ্চারণ হবে ট্যাবলেট, ঠয়ের মতো করে। এটাকে উচ্চারণ করি টাকা, এটার উচ্চারণ হবে টাকা, ঠয়ের মতো করে। একই রকম ট্যান, ট্যাম্পা, টেনিস ইত্যাদি। এই টি এর সাথে যখন এইচ যুক্ত হয় তখন এটা দুই রকম উচ্চারণ হয়। টি এইচ থ, এটা উচ্চারণ করার সময় জিহ্বার আগাটা দুই দাঁতের মাঝখান দিয়ে বের হয়ে যাবে, তারপর একটু বাতাস ছেড়ে সফটলি ধাক্কা দিয়ে বলবে, যেমন থ থ থ, থ না, থ থ। যেমন thank, think, health, thing, therapy, threat, threat না থ্রেট, জিহ্বাটা বের হবে। এটার উচ্চারণ যখন র এর মতো হবে তখনও জিহ্বাটা বের হবে, দুই দাঁতের মাঝখান দিয়ে জিহ্বাটা বের হবে, সফটলি উচ্চারণ করতে হবে, বাতাস যাবে। কিন্তু এখানে থ উচ্চারণ করেছি, এখানে দ এরকম উচ্চারণ করতে হবে। এটাকে আমরা উচ্চারণ করি দেন, দেন হবে না, এটার উচ্চারণ হবে দেন। এটাকে আমরা উচ্চারণ করি দ্যাট, এটার উচ্চারণ হবে that, that. এটা উচ্চারণ করি আমরা দেয়ার, এটার উচ্চারণ হবে দেয়ার। এটাকে আমরা উচ্চারণ করি দো, এটার উচ্চারণ হবে দো। এটাকে আমরা উচ্চারণ করি দেম, এটার উচ্চারণ হবে দেম, দেম। এইভাবে যে 10টি নিয়ম আমি আলোচনা করেছি এখানে, এই 10টি নিয়ম যদি আপনারা ফলো করেন এবং প্র্যাকটিস করেন, আপনাদের উচ্চারণ শুদ্ধতা 70 to 80% পৌঁছে যাবে ইনশাআল্লাহ, এবং আপনাদের ইংলিশ বলাটা অনেক সুন্দর হবে। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক ধন্যবাদ। Thank you very much.